প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য সপ্তাহ শেষে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট upper primary থেকে। বন্ধুরা, এই ভিডিওর মধ্যে সবটাই আলোচনা করছি, তাই আর্জেন্ট ভিত্তিতে আপনাদের জন্য এই জরুরি ভিডিওটি তৈরি করা। অবশ্যই ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করা প্রার্থীদের জন্য এই ভিডিওর মধ্যে থাকছে ইম্পর্টেন্ট একটি ইনফরমেশান। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, একেবারে সপ্তাহের শেষ দিন এবং ফেব্রুয়ারি মাসের একেবারে শেষ পর্যায়ে কিন্তু আমরা এসে পৌঁছেছি। ইতিমধ্যেই এক দফা কাউন্সিলিং সম্পন্ন করেছে স্কুল সার্ভিস কমিশন অত্যন্ত সুষ্ঠুভাবে এবং কয়েক হাজার প্রার্থী কিন্তু ফার্স্ট কাউন্সিলিং সম্পন্ন করে অবশ্যই তারা জয়েনিংয়ের দাবিতে রাস্তায় নামছেন বারংবার। তাদের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন উঠে আসছে, আগামীকালকের দিন কিন্তু অত্যন্ত বড় একটি নির্ধারক দিন হতে চলেছে ফার্স্ট কাউন্সিলিং সম্পন্ন করা যে সমস্ত প্রার্থীরা জয়েনিংয়ের অপেক্ষায় রয়েছেন তাদের জন্য। আগামীকাল 26 তারিখ সেই মহেন্দ্রক্ষণ অবশ্যই কিন্তু কলকাতা চলো অভিযান কর্মসূচি বেলা 12টায় ডাক দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে। অবশ্যই আপনারা সেই বিষয়ে অবগত হয়ে গিয়েছেন, তাই বারংবার আপনাদেরকে আবারও আজকের দিনের জন্য অন্তিম বার্তা দিতে চাইছি যে যে সমস্ত প্রার্থীরা কাউন্সিলিং কমপ্লিট করে জয়েনিংয়ের অপেক্ষায় রয়েছেন এবং তারা চান তাদের সুপারিশপত্রটি দ্রুত নির্দেশ আকারে আসুক, অবশ্যই কিন্তু কলকাতার বুকে আসতেই হচ্ছে। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের ডাকে আগামীকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মসূচি তিলোত্তমার বুকে। অবশ্যই কিন্তু ফার্স্ট কাউন্সিলিং সম্পন্ন করা প্রার্থীদের জন্য একটি জরুরি ব্রেকিং সংবাদ। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই এখনই তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।